একদিকে এ রাজ্যে চলছে SIR, অন্যদিকে পার্শ্ববর্তী বাংলাদেশে উত্তাল। এই পরিস্থিতিতে আতঙ্ক সৃষ্টি হয়েছে ভারতে বসবাসকারী বেশ কিছু মানুষদের, যাদের আত্মীয়রা রয়েছে বাংলাদেশে। এই পরিস্থিতিতে উদ্বেগের সাথে পুরাতন মালদার বাসিন্দা জয়ন্তী মণ্ডল, তার মা, বাবা, দাদা থাকে বাংলাদেশের মানিকগঞ্জে। পরিবারের সাথে কথা বলার চেষ্টা করছেন এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রীতিমতন উদ্বেগ প্রকাশ করেছেন। পুরাতন মালদার পালপাড়ার বাসিন্দা জীবন পাল একসময় বাংলাদেশে ছিলেন, পরবর্তী সময়ে ভারতে চলে এসেছেন। তিনি এখন ভারতীয় নাগরিক। তার আত্মীয় স্বজন বাংলাদেশে রয়েছেন। কেউ রীতিমতন উদ্বিগ্ন বর্তমান পরিস্থিতিতে। তার দাবি, ভারত সরকার যাতে অন্তত এই সময় হিন্দুদের ভিসা দেয়। বিজেপি উত্তর মালদা সাংগঠনিক জেলার সভাপতি প্রতাপ সিংহ বলেন, এইসব মানুষদের নাগরিকত্ব দেওয়ার জন্য সিএএ করেছে বর্তমান কেন্দ্র সরকার। যারা বাংলাদেশ থেকে এই পরিস্থিতিতে আসবেন, ভারতে থাকতে চান, তারা সিএএতে আবেদন করুন, আপনাদের নাগরিকত্ব দেওয়া হবে। তৃণমূল কংগ্রেসের খপ্পরে পড়বেন না। বিজেপি জুমলাবাজ পার্টি, পাল্টা কটাক্ষ জেলা তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডুর।
হ্যাঁ, অনেক আছে আত্মীয় স্বজন।
অনেক আত্মীয় স্বজন আছে।
হ্যাঁ, অনেক আত্মীয় স্বজন, তাদের ভয়াবহ অবস্থা। মেয়েদের সুরক্ষা নাই, ওরা ছেলেরা ঘর থেকে ঠিক মতো বাড়াতে পারে না। হ্যাঁ, আমরা ওখানে ফোনের যোগাযোগ করতে পারি না ঠিক করে। রাত্রিবেলা আমাদের ফোন করলে বলে যে, "না কাকু, রাত্রিবেলা ফোন করা যাবে না।" হ্যাঁ, ওদের কল নাকি ওদের কি করে লক, হ্যাঁ, ওটা করে রাখছে। তারপরে আমাদের উপর এসে অত্যাচার করছে। এরম ধরনের আমাদের কাছ থেকে বাংলাদেশ থেকে আমার যে ভাইস্তেগুলো আছে কিনা, ভাইস্তে আছে, তারা এরম ধরনের খবর দিচ্ছে।
কতটা চিন্তায় আছেন আপনারা?
বহুত চিন্তা, চিন্তা শুধু না, চিন্তার উপরে চিন্তা, যেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারি না। আমরা সনাতন ধর্ম রক্ষা করার জন্যে বাংলাদেশে আমার বাড়িও ছিল, আমার নাম জীবন পাল, ঠিক আছে? আমি 84 সালে এই দেশে চলে আসছি অত্যাচারে, হ্যাঁ, মানে মা বোনের ইজ্জত রক্ষা করতে, জীবন বাঁচাতে, সনাতন ধর্ম রক্ষা করার জন্য এই দেশে আসছি। আমাদের আর যাওয়ার জায়গা নাই ভারতবর্ষে ছাড়া। তাই অনুরোধ করছি সরকারের কাছে যে অবিলম্বে হিন্দুদের ওখান থেকে ভারতবর্ষে পার করার মতো সুযোগ দেওয়া হোক। আমরা এই অনুরোধটাই করব।
কেমন নির্যাতন হতো ওখানে?
নির্যাতন শুধু নির্যাতন, আমাদের লুটপাট 71 সাল তো একবার হয়ে গেছে। আমরা 71 সালে আমি এখানে ছিলাম, কুমারগঞ্জ, কুমারগঞ্জ একটা ক্যাম্প হয়েছিল, ওইখানে ছিলাম। ওখান থেকে আমরা বাড়ি গেলাম 9 মাস পরে। যাওয়ার পরে যা দেখি ভিটামাটি আমাদের শূন্য, কিচ্ছু নাই, শস্য বুনে রাখিছে। তা কি করব? ওই অবস্থায় আমরা 84 সালে আমার এই দেশে আমরা চলে আসি।
আপনার যে আত্মীয় স্বজন আছে, তাদের উপর কি রকম অত্যাচার?
আমাদের উপরে, আমার যেভাবে ফোনে গল্প, এটা আমরা তো আর দেখতে যাইনি ওখানে। আমাদের ভাইস্তা যেটা আছে, ভাইস্তা বলতে আমাদের দিনের বেলা আমরা ঠিক মতো বাড়াতে পারি না। ঝি বউ ঘরে তালা দিয়ে থাকছে দিনের বেলা, রাত্রিবেলা তো বাড়ানোর কোনো অবস্থাই নাই। হ্যাঁ, এরমভাবে আমার ফোন করছে যে ওরা বলছে, আমি বললাম যে ভিসা করে তাহলে চলে আসতে হবে, ভিসা তো পাচ্ছে না। ভিসা পালে চলে আসবে। ভিসা এই সরকারকে বলছি, ভিসাটা অন্তত বিশেষ করে সনাতন ধর্মের লোককে ভিসাটা দেওয়ার হোক। হ্যাঁ।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এনডিএ সরকার সিএএ আইনে যেটা রূপান্তরিত করেছে, আগে ছিল 55 সালে, যেটা পূর্বতন কোনো সরকারই করেনি, জওহরলাল নেহরু করেনি, সেটা একমাত্র বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান এই সমস্ত রাষ্ট্রে যারা সংখ্যালঘু, যারা ধর্ম, নিজেদের মান সম্মান, ইজ্জত রক্ষার জন্য ভারতবর্ষে এসেছেন, এখনও আসছেন, যখনই যখনই বাংলাদেশ, পাকিস্তানে এই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের উপরে, বা ওখানে শিখ, বৌদ্ধ, জৈন, তাদের উপর যখন অত্যাচার হচ্ছে, এটা পরম্পরাগত দেখেছি আমরা, তারা ভারতবর্ষে কিন্তু আশ্রয় নিয়েছে। একসময় ইহুদিরা নিয়েছিল, পার্সিরা নিয়েছিল। তো ভারতবর্ষ এমন একটা রাষ্ট্র যেখানে অত্যাচারিত বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এসে তারা এখানে বসবাস করেছে। তাদের নাগরিকত্ব দেওয়ার জন্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে এনডিএ গভর্নমেন্ট, আর সেইটা সিএএ কার্যকর করেছে। আজকে 2025 সালের ডিসেম্বর মাস, আজকের ডেটেও যদি কেউ আসে, এই সমস্ত অত্যাচারী মানুষ, তাদেরকে ভারত সরকার আর তাদেরকে সব রকম সাংবিধানিক অধিকার আর দেওয়ার জন্য তারা আজকে মানে প্রতিজ্ঞাবদ্ধ সাংবিধানিক অধিকারের মাধ্যমে। এত যারা এই ধরনের নাগরিক ভারতবর্ষে এসেছেন, নিজেদেরকে এখানে সুরক্ষিত মনে করছেন, বাংলাদেশে গেলে তাদের প্রাণ চলে যাবে ভয়, এই ধরনের আতঙ্কে যারা ভুগছেন, তাদের জন্য নিরাপদে এখানে থাকার সমস্ত রকম ব্যবস্থা ভারত সরকার করবে। ভারত সরকার তাদের পাশে আছে, ভারত সরকার পাশে আছে।
এখন এই মানুষগুলোর কি করণীয়?
এখন এরা আমাদের মতো যে আমরা যেরকম নাগরিক হিসাবে এখানে বসবাস করছি, পুরো তার সেই নাগরিক হিসাবে নির্ভয়ে নির্দ্বিধায় তারা বসবাস করবে।
আবেদন করবে না সিএএ কিভাবে করবে?
আমরা সিএএতে আবেদন করার জন্য আহ্বান জানিয়েছি। নির্ভয়ে নির্দ্বিধায় কোনো রকম শাসক দলের প্ররোচনায় পা না দিয়ে তারা সিএএতে অ্যাপ্লিকেশন করুক, তাদের নাগরিকত্ব সহ তাদের সমস্ত মৌলিক অধিকার পাইয়ে দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ সরকারের।
জুমলাবাজ পার্টি এই বিজেপি। কিসের সিএএ? আপনারা প্রধানমন্ত্রী চেয়ারে নরেন্দ্র মোদী বসেছে, তখন SIR করার প্রয়োজন হলো না। SIR এখন করে বাংলার মানুষ, শয়ে শয়ে মানুষ মারা যাচ্ছে। সিএএর নাম করে আতঙ্ক ছড়াচ্ছেন সারা বাংলা জুড়ে। এই ধরনের কোনো জুমলাবাজ পার্টির যে চক্রান্ত বিজেপি করতে চাইছে, এগুলো করে কোনো লাভ হবে না। এই বাংলার অতন্ত্র প্রহরীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এই বাংলার সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, 26 সাল আর কয়েক মাস পরে এই বাংলায় সাম্প্রদায়িক শক্তি বিজেপির কোনো দাঁত ফুটছে, ফোটেনি, ফুটবে না। এখানে একটাই দল ছিল তৃণমূল কংগ্রেস, আছে এবং থাকবে।
বাংলাদেশে আমার মা, বাবা, মামা, মামি, মামাতো ভাই, পিসি, আমার প্রচুর আত্মীয় স্বজন আছে বাংলাদেশে।
ফোনে কথা হয়েছে তাদের সাথে?
ফোনে বিগত রাতে, মানে গত রাত্রে আমার দাদা আমাকে ফোন করেছে, যেটা ফোন করে জানতে পারলাম আমি যে ওখানে নাকি ভীষণ খারাপ অবস্থা, জায়গায় জায়গায় আগুন জ্বালিয়ে দিচ্ছে, হিন্দুদের ঘর দুয়ার থেকে মানে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। যারা মেয়েরা ধরেন একটু কি বলবো আর আপনাকে, যে সমস্ত মেয়েরা উপযুক্ত তাদেরকে মনে করেন ঘর থেকে বের করে নিয়ে চলে যাচ্ছে। মানে কোনো মেয়েদের তো কোনো সুরক্ষা নাই নাই, ছেলেদেরকে বিভিন্ন রকম অত্যাচার করা হচ্ছে, টাকা পয়সা না দিলে বলছে বাড়ি থেকে বের করে দেবো, ভাঙচুর করে দিচ্ছে, এত খারাপ অবস্থা।
কি বলেছেন? মা বাবাকে চলে আসতে বললেন এখানে?
আমি মা বাবাকে বললাম, ওনারা ভয় পাচ্ছে যে ওনারা বলছে যে আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব, আমাদের ভিসা দিচ্ছে না, আমরা ভারতে গেলে আমাদের কাগজপত্র হবে কিনা। তো আমি ওনাদেরকে আশ্বাস দিয়েছি যে তোমরা নিশ্চিন্তে থাকো, আমাদের সরকার ব্যবস্থা করছে, আর তোমরা এদিকে চলে আসো। ওনারা বলছে ওখানে থাকলে আমরা এমনিই মরে যাব, এমনি আমাদেরকে মেরে ফেলে দিবে। আর আমার এটা অনুরোধ ভারত সরকারের কাছে যে ওখানে যে সমস্ত হিন্দুরা আছে অন্ততপক্ষে তাদেরকে এখন এদেশে এনে নাগরিকত্বটা দেওয়া হোক।
আপনার পরিবার কোথায় থাকে? বাংলাদেশ?
বাংলাদেশের মানিকগঞ্জ, ঢাকা ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ। ঢাকাতে আমার মামারা থাকে, মানিকগঞ্জ আমার মা বাবা থাকে।